এই যেভাবে হত্যাকাণ্ড চলছে এটা ঠিক নয়। এটা আমরা জনগণ এরকম হত্যাকাণ্ড আশা মানে আশা করি না।
বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন।
আমি বাসা থেকে বের হয়ে বাসায় ফিরবো কিনা এটার কোনো নিশ্চয়তা বর্তমানে নাই।
গেল দুই হাজার পঁচিশ সালে সারা দেশে হত্যাকাণ্ড ঘটনায় মামলা হয়েছে প্রায় পৌনে চার হাজার। দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কী ভাবছে দেশের সাধারণ জনগণ, তাই আজ জানার চেষ্টা করব। সঙ্গে আছি মহিনুদ্দিন।
আমি বাংলাদেশের নাগরিক। আজকে দেখেন আমি ব্যবসা করি, আমি বাসা থেকে বের হয়ে বাসায় ফিরবো কিনা এটার কোনো নিশ্চয়তা বর্তমানে নাই। কারণ দেশে অনেক ধরনের অনেক ধরনের দুর্ঘটনা ঘটতেছে। যে এমত অবস্থায় সামনে সংসদ নির্বাচন নিয়ে আমার একটাই বক্তব্য যে দেশের সরকারকে এবং আইনশৃঙ্খলা বাহিনীকে আরও বেশি কঠোর অবস্থানে যেতে হবে। যে দেখেন আজকে যে কোনো মানুষ যে কোনো মানুষ আর কি বাইরে বের হলে তার কোনো সিকিউরিটি নেই, তার কোনো নিরাপত্তা নেই। যে এখান থেকে আসে এখান থেকে মেরে ওখান থেকে চলে যায়। তো এইভাবে যদি চলতে থাকে দেশ আগামীতে ভালো হবে না। আর আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচন যদি এখনও এই এই পর্যন্ত যদি দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি আপনার কোনো রকম কোনোভাবে এই সন্ত্রাস দমন করতে না পারে, তাহলে আমাদের আগামী নির্বাচনে আমরা নির্বাচনে ভোট দিতে গিয়েও আমরা নিজেদেরকে কোনোভাবে কোনো রকম নিরাপত্তা পাবো না। তা আমরা ভোট দিতে যাব কি যাব না এটা নিয়ে আমাদের ভিতরে অনেক সংশয়। কারণ আমরা ভোট দিতে যাব, দেখা যায় আমরা ভোট দিব এক পক্ষ, আর এক পক্ষ এসে আমাদেরকে মনে করেন গুলি করে চলে যাবে। তো এগুলো তো আসলে দেশের নিয়ম না, গণতান্ত্রিক না। তো এই জন্য আমি প্রধান উপদেষ্টা এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে একটা কথা বলতে চাই আমি একটা সাধারণ নাগরিক হিসেবে, যে তারা আরও কঠোর অবস্থানে যাক এবং দেশে যে সন্ত্রাসগুলো আছে এগুলো সম্পূর্ণ এগুলো নির্মূল করুক।
নজরদারি আরও বাড়াতে হবে। আর এই যেভাবে হত্যাকাণ্ড চলছে এটা ঠিক নয়। এটা আমরা জনগণ এরকম হত্যাকাণ্ড আশা মানে আশা করি না, এটা মোটেও উচিত নয়। এটা দ্রুত খুব জোরালোভাবে এটা বন্ধ করতে হবে। কারো ভাই কারো ছেলে যাতে হত্যা না হয় এইভাবে। এখন যা চলছে আমাদের ঢাকায় দেশে চারিদিকে যেভাবে হত্যা চলছে, তো এটা ঠিক না। আমরা তো আরও নিরাপত্তা চাই, এটা সরকারের নজর দেওয়া উচিত।
বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। দেশের যে বর্তমান প্রেক্ষাপটে দেখা যাইতেছে যে বাসায় যাওয়াটাই আমরা নিরাপদ বোধ করতেছি না। আমরা মনে করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আরও কঠোর হয় বা তাদের পাঁচই আগস্টের পরে তারা তারা কি মনোবল হারায় ফেলার কারণে কিনা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ঠিক মতো যদি পদক্ষেপ না নিতে পারে তাহলে আমরা তো ভোট দিতেই যাওয়ার মানে ওরকম ই পাইতেছি না, নিশ্চয়তা পাইতেছি না।
আসলে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার পতনের পরে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যে ধারায় থাকার কথা ছিল, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী সেই ধারায় নাই, যার জন্যেই বাংলাদেশে এবং বিভিন্ন গুম, খুন এবং বিভিন্ন জায়গায় ছিনতাইকারী, লুটপাট এরকম কিছু দেখা যাচ্ছে। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী যদি আরও সোচ্চার হয়, আরও কঠোর হয়, তাহলে সেখান থেকে হয়তো বাংলাদেশের মানুষ কিছুটা স্বস্তি পাবে এবং যারা সরকারের দায়িত্বে আছেন এবং তারা যদি তাদের জায়গা থেকে যদি তাদের কার্যক্রমগুলো যদি সক্রিয়ভাবে পালন করতো, তাহলে হয়তো বিগত এই এক বছর তিন মাস বাংলাদেশের মানুষ অনেক স্বস্তি পেত। আইন শৃঙ্খলা বাহিনী যারা দেশ নিয়ে কাজ করতেছেন তাদের কাজের ভিতরে অনেক ঘাটতি আছে বিধায় এই সমস্যার সম্মুখীন হচ্ছে বাংলাদেশের মানুষ।
আমরা দেশের শান্তি চাই, মঙ্গল কামনা করি। আমরা সাধারণ জনগণ সুন্দরভাবে চলতে পছন্দ করি, স্বচ্ছ মানে সাধারণভাবে চলতে পছন্দ করি। আমরা যাতে কোনো বিপদের সম্মুখীন না হই সেজন্য আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।